আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। একটু ভুল ত্রুটি হয়তো হতে পারে। যাই হোক, আমি সকালবেলায় চলে এসেছি কিন্তু আমার কবুতরের খোপের কাছে। তো কবুতরের খোপে এখানে কিন্তু দেখেন কিছু খাবার দিয়ে দিচ্ছি আমি। সবগুলো পাখি খাবে। আর এখান থেকে আমি একটা বাচ্চা নিয়ে যাব। আর এইটা হচ্ছে আমার শখের খামার, সেটা হচ্ছে কোয়েল পাখির খামার। ছাদে কিন্তু আমি এইভাবে একটা রুম করে আমি দুটি খাঁচা করে কিন্তু পাখি পালছি। আমার এখানে 1000 পাখি আছে, কিছু কম বেশি হবে আর কি। তো এখানে আমি থার্মোমিটারে সবার প্রথমে দেখে নিলাম কত আছে টেম্পারেচার। তো টেম্পারেচার দেখলাম মোটামুটি ভালোই হাই। তো উপরে ফ্যান চলছে, তারপরেও যেহেতু একটু গরম, সকাল সকাল রোদ উঠে পড়েছে, এর জন্য কিন্তু আসলে পরিবেশটা একটু গরম রয়েছে। আর এখন তো বাংলাদেশে যেহেতু জুলাই মাস, জুন মাস সরি, তো সেই ক্ষেত্রে কিন্তু গরমটা একটু বেশি। তো আমাদের যেহেতু বছরের মাঝামাঝি গরম পড়ে, তো এই কারণে আসলে একটু গরম। যাই হোক, আমি কিন্তু দেখেন একে একে যেহেতু গরম বেশি জন্য ফ্যান ট্যান ছেড়ে রেখে এসেছি। আর এখানে আমি একটা কবুতরের বাচ্চা নিয়েছি। তো আমি যখন দেখালাম যে কবুতরকে খেতে দেওয়া হয়েছে, তখনই কিন্তু আমি একটা বাচ্চাকে এনে সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করেছি। যেহেতু রক্ত পানি এগুলো আর দেখালাম না, একবারে পরিষ্কার করে আমি আসলে কবুতরই দেখালাম। তো বাচ্চাটা একটু বড় সাইজ হয়ে গেছিলো, এর জন্য বেশ অনেকটা মাংস হয়েছে। তো দেখেন এইখানে আমি একটা কড়াই দিয়েছি, তার মধ্যে আপনার এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে আমি তেল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি সম্পূর্ণ যতটুকু পেঁয়াজ দেওয়ার দরকার সেই পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম। তো এখানে আপনারা পেঁয়াজের পরিমাণ কিন্তু আরেকটু বেশি দিতে পারেন, ব্লেন্ডার করে পেঁয়াজ দিতে পারেন। অনেকে অনেকভাবে খান, আসলে সবাই আসলে খাবার টেস্টটা এক একজনের এক এক রকম হয়। তো এইভাবে রান্না করলেও কিন্তু খুব ভালো পরিমাণে মজা হয়। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আসলে পরিমাণ এর জন্যই বলবো না, কারণ হচ্ছে আপনার যদি পাখিটার ওজন কীরকম হয় তার উপরে নির্ভর করে কবুতরটার। তো আমি একটু বড় সাইজের কবুতর নিয়েছি। তো এখানে অনেকের আছে কবুতর একটা বাচ্চা অল্প একটু মাংস হলো। আর এখানে দেখেন কীরকম বড় বড় করে পিস করেছি আমি, আর তারপরে কিন্তু অনেকটুকু হয়েছে। তো আমার এখানে যেহেতু আমি কবুতরকে কোয়েল পাখির ফিড খাওয়াই, সেক্ষেত্রে খুবই সুন্দরই বাচ্চাগুলো হয়, অনেক বড় বড় হয়। তো দেখেন মোটামুটি কষানো শেষ। তো আমি কিন্তু আজকে আর বেশি ডিটেলে রান্নাটা দেখালাম না, যেহেতু আমি দেখালাম সকাল থেকে কি কাজ করছি, তো এর জন্য ডিটেলে বেশি রান্না দেখালাম না। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আমি মানে আপলোড করব।
তো অনেকদিন পর ভিডিও করছি দেখে হয়তো বা একটু কেমন যেন একটা আনইজি লাগছে। যাই হোক, আমি রেগুলার আপনাদের মাঝে ভিডিও করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।